ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হতেই রাজনৈতিক উত্তেজনায় উত্তাল উদয়পুর। বৃহস্পতিবার টেপানিয়াস্থিত বিডিও অফিসে সর্বদলীয় একটি প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠকে বিজেপি, কংগ্রেস, সিপিএম সহ আরও অন্যান্য দলের প্রতিনিধিরা উপস্থিত হন। অভিযোগ, সেই বৈঠকে বিরোধী দলের প্রতিনিধিদের ওপর আক্রমণ সংঘটিত করে বিজেপি কর্মীরা। আক্রমণের মুখে পড়েন কংগ্রেস নেতা উত্তম রুদ্রপাল, প্রশান্ত নন্দী, সিপিআইএম নেতা পার্থ কর্মকার। এক প্রকার আক্রমণের মুখে প্রাণ বাঁচানোর তাগিদে বিডিও অফিস কক্ষে আশ্রয় নেয় বিরোধী দলের নেতারা। এরপরই জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল গোটা ঘটনা জানতে পেরে ব্লক থেকে তাদের কর্মীদের নিরাপদে বের করে আনতে এবং তাদের নিরাপত্তা দিতে রাধাকিশোরপুর থানায় কর্মীদের নিয়ে বিক্ষোভ দেখায়। এরপরই মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা, রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে বিশাল আরক্ষা বাহিনী ব্লকে ছুটে যায়। তবে বিজেপি দলের কর্মী সমর্থকদের ক্ষোভের মুখে একেবারে নিষ্ক্রিয়ভাবে বিরোধী দলের নেতাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় প্রশাসন। প্রশাসনের সামনে বিরোধী দলের নেতৃত্বদের ওপর আক্রমণ শানায় বিজেপি দলের কর্মীরা। এক প্রকার তাদের থেকে ছিনিয়ে নেওয়া হয় নমিনেশন ফর্ম। পুলিশ দাঁড়িয়ে থেকে শুধুমাত্র চোখের শান্তি নিবারণ এবং নীরবতা পালনে ব্যস্ত হতে দেখা যায়। তবে পরবর্তী সময়ে পুলিশের গাড়ি করে বিরোধী দলের নেতৃত্বদের নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়া হয়। তবে নির্বাচন ঘোষণা হবার পরপরই এরূপ ঘটনায় কতটা সুষ্ঠু নির্বাচন রাজ্যবাসীকে উপহার দিতে পারবে রাজ্য নির্বাচন কমিশন?
ত্রিপুরার যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সেখানে ঘোষণা হয়েছে। নির্বাচন ঘোষণা হওয়ার আগে আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে এই ত্রিপুরার যে যিনি চিফ রয়েছে নির্বাচন দপ্তরে, ওনার সাথে দেখা করে আমরা বলেছিলাম যে ভারতীয় জনতা পার্টির সরকারের শাসনে এই ত্রিপুরা রাজ্যে নির্বাচনের নামে সেখানে প্রহসন চলছে। সেটা লোকসভা নির্বাচন বলুন আর বিধানসভা নির্বাচন বলুন আর গ্রামীণ স্তরে যে কোনো ভোট নির্বাচন বলুন, নির্বাচন সেখানে করতে দেওয়া হয় না। ত্রিস্তর পঞ্চায়েত যেহেতু হবে, তাহলে পঞ্চায়েত নির্বাচন যাতে সুষ্ঠু এবং আবাদভাবে হয়, প্রশাসনিকভাবে যাতে উদ্যোগ গ্রহণ করা হয়। আজকে টেপানিয়া ব্লকের বিডিওর উদ্যোগে সেখানে একটা প্রশাসনিক সভা ছিল বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে। আমাদের কংগ্রেস দলের প্রতিনিধি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক উত্তম পাল এবং বাগমা ব্লক যুব কংগ্রেস সভাপতি প্রশান্ত নন্দী সেখানে গিয়েছিলেন বারোটার সময়। যাওয়ার সাথে সাথে মিটিং শুরু হওয়ার আগেই ভারতীয় জনতা পার্টির যারা উচ্ছৃঙ্খল যুবক, যারা মানুষের ভোটাধিকার হরণ করে, যারা মানুষকে ভোট দিতে দেয় না, তারা টেপানিয়া ব্লক সেখানে ঘেরাও করে রেখেছে। সাথে সাথে আমাদের কাছে যখন খবর এলো, আমি মাননীয় জেলা শাসককে ফোন করেছিলাম। জেলা শাসক ছুটিতে আছেন, ওনার যুগ্ম যিনি জেলা শাসক আছেন ওনার সাথে কথা বলেছি দু দুবার, আমি ঘটনা বিস্তারিতভাবে জানিয়েছি। ওসি সাহেবের সাথে আমি কথা বলেছি দু দুবার, আমি বিস্তারিত জানিয়েছি যে যারা মিটিংয়ে উপস্থিত হয়েছেন আমাদের কংগ্রেস দলের প্রতিনিধি, তাদেরকে বের করে বেরিয়ে আসার সময় তাদের হাত থেকে নমিনেশন পেপার ছিনতাই করা হবে, তাদেরকে তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করা হবে, প্রশাসনিক উদ্যোগ যাতে গ্রহণ করা হয়। প্রায় আধা ঘন্টা ধরে এই অবস্থার মধ্যে থাকার পর হঠাৎ করে সেখানে সেই যুবক আর সেই যুব মোর্চার কর্মীরা ভারতীয় জনতা পার্টি ব্লকের ভেতরে ঢুকে বিডিওর চেম্বারের সামনে আমাদের জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক এবং যুব নেতাকে সেখানে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে।
খবর পেয়ে আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি। আমাদের কাছে এখন খবর রয়েছে যে মাননীয় এসডিপিও সাহেব এখানে আছেন। এসডিপিও সাহেব যখন ভেতরে ঢুকলেন, অফিসের ভেতরে ভেতরে যুব মোর্চার কর্মীরা, বিজেপি যারা ঝামেলা করার জন্য গিয়েছিল, এসডিপিওর সাথেও নাকি তারা বাক বিতণ্ডায় সেখানে জড়িয়েছেন। সেটা অত্যন্ত উদ্বেগের ব্যাপার। একটা প্রশাসনিক একটা সভা চলছে, নমিনেশন পেপার বিরোধীরা সংগ্রহ করবে, বিডিও মহোদয় সেখানে মিটিং ডাকিয়েছেন, প্রশাসনিকভাবে পুলিশ প্রশাসনের কোনো উদ্যোগ নেই, বিরোধীরা আক্রান্ত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। এতে বোঝা যায় ত্রিপুরা রাজ্যে সেখানে নির্বাচন কতটুকু হবে। আমরা খবর পেয়ে জেলা কংগ্রেস অফিস থেকে তড়িঘড়ি আমরা ছুটে এসেছি থানায়, আমরা বিক্ষোভ দেখাচ্ছি, আমরা দাবি করছি অবিলম্বে যে দুজন কর্মী এখনও এক প্রায় এক ঘন্টার মতন ঘনিয়ে এসেছে, এখনও ব্যারিকেডের মধ্যে আছে, এসডিও সাহেব খুদ সেখানে আছেন, ওসি সাহেব খুদ সেখানে দাঁড়িয়ে আছেন, তারপরও তাদের সাহস হচ্ছে না আমাদের দুজন নেতাকে সেখান থেকে বের করে নির্দিষ্ট জায়গায় বাড়িতে পৌঁছে দেওয়ার। সেখানে আপনারা ভেবে দেখুন কতটা সেখানে উদ্বেগের। আমরা দাবি করছি তাদেরকে সশরীরে নিরাপত্তার মাধ্যমে সেখান থেকে ফিরিয়ে আনতে হবে এবং আগামীকাল থেকে যেহেতু নির্বাচন সেখানে ঘোষণা হয়েছে, আগামীকাল থেকে বিভিন্ন রাজনৈতিক দল নমিনেশন সেখানে দাখিল করবে। নমিনেশন দাখিল করার আগে যেখানে বিরোধীরা জমায়েত করবে সেখান থেকে এসকর্ট করে তাদেরকে সেখানে নমিনেশন সংগ্রহ জমা দেওয়ার পর সেখানে বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব সেখানে পুলিশ প্রশাসনকে সেখানে নিতে হবে। এই দাবিতে এখন আমরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছি। আমরা প্রতিনিয়ত আমাদের নেতৃত্বের সাথে টেপানিয়া ব্লকে যারা আটক আছেন তাদের সাথে যোগাযোগ রাখছি, পুলিশ প্রশাসন আমরা ভূমিকা দেখছি, আমরা তারপর আমরা পরবর্তী সেখানে সিদ্ধান্ত নেব।
যাদেরকে আটক করে
হ্যাঁ, ওনাদেরকে সেখানে খুব নিরাপদ বলে বলা যায় বিডিও চেম্বারে বসিয়ে রেখেছেন তারা। তারা অলরেডি এসডিপিও সাহেবকে বলেছেন যে আমাদের এখান থেকে বের করে নিন, আপনারা যদি বের করে না নেন আমরা এখান থেকে বেরোতে পারবো না। উনি বলছেন যে আপনারা বসুন, আমি দেখছি দেখছি বলে সেখানে এখন পর্যন্ত অনেকক্ষণ হয়ে গেল, তাদেরকে উদ্ধার করে আনার সেখানে কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে একদম কোনো সুরাহা নেই।
মানে এখনো পর্যন্ত বলা যায় প্রশাসনিক তরফ থেকে কোনো সুরাহা মেলেনি আপনাদের, সে কারণে আপনারা এই জায়গাতে এসেছেন।
এখানে আমাদের সেখানে বিক্ষোভ চলছে, আমরা খবর রাখছি আমাদের নেতৃত্বের অবস্থান কি হয়, পুলিশ প্রশাসন কি উদ্যোগ গ্রহণ করে। আমি অলরেডি এখন পর্যন্ত প্রায় পনেরো মিনিটে এসডিপিও সাহেবকে আমি এখন পর্যন্ত তিনবার ফোন করেছি, ওসি সাহেবকে দুই তিনবার ফোন করেছি, এখন ফোন পর্যন্ত রিসিভ করছেন না। এটা খুব দুর্ভাগ্য আমাদের।